একটা গাভী থেকে 30 থেকে 40 লিটার অবধি দুধ পাওয়া যাচ্ছে, তাও আবার আমাদের পশ্চিমবঙ্গে। জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে এমন একটা ফার্ম দেখাবো যে ফার্মে আপনারা বিভিন্ন ধরনের গাভী পেয়ে যাবেন। চাই আপনারা 20 লিটার দুধের গাভী চান, চাই 40 লিটার দুধের গাভী চান, এখানে বিভিন্ন বয়সের গাভী পাবেন, বিভিন্ন দামের গাভী পাবেন, বিভিন্ন জাতের গাভী আপনারা এখানে পেয়ে যাবেন। বর্তমানে আমরা অবস্থান করছি মুর্শিদাবাদ জেলাতে, মুর্শিদাবাদ জেলার হর্নস অ্যান্ড হুপস ফার্মে, যেখানে গোট ফার্মিং এবং ডেয়ারি ফার্মিং একই সাথে করা হচ্ছে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন জাতের গাভী পেয়ে যাবেন। এই ফার্মটার বেশি বয়স হয়নি, এই 1-1.5 বছর নাগাদ এই ফার্মটি চালু হয়েছে, যেখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গাভী পাওয়া যাচ্ছে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। এই তো চলে যাচ্ছে।
আচ্ছা, এসে দেখতে পাচ্ছি আপনি এবার নতুন নতুন গরু এনেছেন। কটা এনেছেন নতুন?
নতুন গরু আবার গোটা ছয়েক এসছে।
আচ্ছা, আগের গরুগুলো কি হয়েছে? আগের ভিডিওতে যে গরুগুলো দেখিয়েছিলাম বিক্রি হয়ে গেছে, তার মানে এখন এখানে গরু আনছেন আর বিক্রি হয়ে যাচ্ছে,
আগে গরু সব বিক্রি, ওগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। গরুর মার্কেট হেভি মার্কেট, তো প্রচুর বিক্রি, গরু সাপ্লাই দিতে পারছি না, গরু প্রচুর ডিমান্ড, সব হলস্টিয়ান, এদিকে হলস্টিয়ান।
তাই এত ডিমান্ড গরুর? আচ্ছা, দেখতে পাচ্ছি সব হলস্টিনই। বলেছিলেন যে গির আনবেন বা অন্য অন্য জাতের যেগুলো আনবেন সেগুলো কবে ঢুকছে?
হ্যাঁ না, গিটটা দাদা সত্যি কথা বলতে গিটটা আসেনি, সাইবাল এসেছিল, সাইবাল চলে গেছে, দুটো মাত্র সাইবাল এসেছিল, সাইবাল মালদার অর্ডার ছিল, বেরিয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু হলস্টিয়ানের এদিকে 95% চাহিদা হলস্টিয়ান, বেশিরভাগই হলস্টিয়ান দুধের জন্য।
বেশিরভাগই হলস্টিনের চাহিদাটা বেশি। আচ্ছা, হলস্টিন তো অনেকদিন ধরে কাজ করছেন আপনি, এই যে এক একটা করে গরু দেখবো।
হুম হুম
আচ্ছা, এই গরুটা কত লিটার ক্যাপাসিটি রয়েছে, কত দুধ রয়েছে?
এই গরুটা 30 লিটারের, 30 লিটারের গরু এটা, 30 লিটার, হ্যাঁ 30 লিটার দুধ দেয় এটা।
30 লিটার দুধ দেয়। বাবা, দেখুন বন্ধুরা থানগুলো একটু দেখুন আপনারা।
এটা এখন রয়েছে প্রেগনেন্সি অবস্থায়, ও 6 মাসের প্রেগনেন্ট রয়েছে গরুটা, 6 মাসের প্রেগনেন্ট, এখন দুধ দেয় মোটামুটি 12 কিলো, 12 কিলো।
হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট রয়েছে, 12 কিলো। আচ্ছা, এই যে 12 কিলো দুধ দেয়, ক টাকার খাবার খায়?
খাবার খায় 300, 300, 320 এরকম অ্যাভারেজলি,
320, 300, মানে 350 এরকম।
300, হ্যাঁ এরকম।
মানে ওষুধপাতি নিয়ে কেমন খরচা আছে?
একে একটু ক্যালসিয়ামটা বেশি দিতে হচ্ছে এখন, একটু ক্যালসিয়ামটা এখন একে বেশি দিতে হচ্ছে, যেহেতু ওই মোটামুটি 350 ধরে চলুন আপনি,
হ্যাঁ, এই টোটাল কত খরচা রয়েছে? 350। তার মানে 30 লিটারের কাছাকাছি দুধ পাচ্ছেন আপনি।
30 লিটার দুধ পাওয়া যায়।
আচ্ছা, এই যে দুধগুলো বিক্রি করছেন ডেয়ারিতে দিচ্ছেন?
হ্যাঁ দুধ দেওয়ারিতে আমাদের নিজস্ব ইয়ে ওপেন হচ্ছে, ফুলান শপ ওপেন হচ্ছে আমাদের একদম সেখানে।
আচ্ছা আচ্ছা, এই দুধ প্রসঙ্গে আসার আগে আর একটা কথা আরেকজনে জিজ্ঞেস করেছিল যে 5.5 ফ্যাট বলেছিলেন আপনি না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5.3 বলে হলস্টিন গরুতে নাকি 5.3 ফ্যাট হয় না, দর্শকরা বলছে
কে বলেছে? আচ্ছা দর্শক বলতে তাকে একবার পাঠিয়ে দেবেন, এখানে এসে দুইয়ে তাকে মেপে দেখিয়ে দেবো, দুইয়ে মেপে দেখিয়ে দেবো।
তাই। আচ্ছা, এখন কত টাকা লিটার পাচ্ছেন আপনি?
এখন আমি পাচ্ছি নিয়ার অ্যাবাউট ওই 52 58, কারণ এখন ফ্যাট একটু কমেছে, 4.7 এরকম চলছে। যত বেশি ঘাস খাবে তত ফ্যাট কমবে, কারণ ঘাসে যেহেতু জল থাকে দুধটা পাতলা হবে
আচ্ছা, তার মানে একটা গরু পালন করে তো মোটামুটি একটা মধ্যবিত্ত সংসার চলে যাবে।
আরামসে। ওই জন্য তো গরু পালন আগেকার পুরোনো দিনের ব্যবসা, আমার তৈরি করা ব্যবসা নয়।
হ্যাঁ, সেটা অবশ্যই। আচ্ছা, এদিকে বন্ধুরা আরো গরু রয়েছে, সেগুলোও দেখবো। এটা দেখতে পাচ্ছি একটা ছোট বাছুর মনে হয়।
এটা রয়েছে আপনার, হ্যাঁ বাছুর না, এটাও গরু রয়েছে, এটা এখনো বাচ্চা দেয়নি, বাচ্চা মানে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এখন দুধ মিল্কিং এ আছে, এর ইয়ে রয়েছে আপনার 22 লিটার, এটা 22 লিটার অ্যাভারেজ রয়েছে এটা।
22 লিটার, মানে মুন্ডি গরু মনে হয়, মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি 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 বলতে মুন্ডি ইয়ে বোঝা যায় না, ম্যাক্সিমামটা অনেকে সিং কাটা থাকে, কারণ যেহেতু এগুলো ফার্মিং এর জন্য ইউজ হয়, ওই জন্য এদের সিংটা ছোটবেলায় কেটে দেওয়া হয় যাতে কোনো গুঁতোগুতি না লাগে, ওই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা জিনিস জানার, এই প্রথম গরুটাই যাবো একটু।
হুম হুম
এই যে গরুটা রয়েছে, এইটা যদি কেউ আপনি বিক্রি করেন, ধরুন আমি আপনার থেকে কিনবো, সেক্ষেত্রে এখন কেমন দাম রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ ওয়েদারে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভারেজ মার্কেট যেরকম চলছে 4,000 5,000 টাকা লিটার দুধ, 4-5 হাজার টাকা দুধ।
মানে 4000 না 5000?
ওই আপনার অ্যাভারেজলি। এবার সেটা দেখুন দাম দরের উপর নির্ভর করবে কে কতগুলো পিস নিচ্ছে। যে একটা পিস নেবে তার জন্য মোটামুটি 4,500-5,000 টাকা, যে দুটো পিস যে বেশি নেবে তার জন্য অবভিয়াসলি 4,000 টাকা।
হ্যাঁ।
যত কোয়ান্টিটি বাড়াবে তত রেট কমবে।
আচ্ছা, আর এইটা কতটুকু দুধ হয়?
এটা 22 লিটার,
22 লিটার। এটার দাম কেমন পড়তে পারে এখন?
এটা মোটামুটি এখন দাম আছে আপনার ওই 92,000 মতন, 92,000 টাকা।
92,000 টাকা এইটুকু গরু?
এইটুকু গরু, গরুটা এখন আদাঁত গরু, আদাঁত গরু, এর ডবল হবে।
আরো তো অনেক বড় হবে, এর ডবল হবে।
এটা আদাঁত মানে এখনো দাঁত হয়নি, বাচ্চা গরু
আচ্ছা, তার জন্য এত দাম, মানে শুনে এরকম মনে হচ্ছে।
একদম। ওটা যেহেতু একটু বয়স্ক ওই জন্য অ্যাভারেজলি ওটার দাম অনেক কম।
আচ্ছা বন্ধুরা, এদিকে কিন্তু আরো গরু রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। আচ্ছা রণবীরদা, এই যে গরুটা, এটা মনে হয় প্রথমবার বাচ্চা দেবে না দিয়েছে?
এটা একটা আদাঁত, এটা প্রথমবার বাচ্চা দেবে। এর মায়ের ক্যাপাসিটি হচ্ছে 38 লিটার, 38 লিটার এর মায়ের ক্যাপাসিটি।
এর মায়ের কাছে 38 লিটার।
হ্যাঁ, মায়ের ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা, এটা আপনার মনে হচ্ছে কতটুকু দেবে?
এটা অ্যাভারেজ প্রথম বিয়ানের পর মোটামুটি 22-25 লিটার দেবে প্রথম বিয়ানে।
22-25 লিটার।
দু তিন বিয়ানের পর এও মোটামুটি 30-35-এর অ্যাভারেজ চলে যাবে।
এইতে কোন সিমেন্স লাগানো আছে আপনার?
এটা আমাদের এইচএপি সিমেন্স লাগানো আছে
এই সেপ, এগুলো আপনি কনফার্ম করে দেবেন?
একদম।
আচ্ছা, এগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনি?
আমার এক বিএলডি অফিসার আছে, তিনি আমাকে প্রোভাইড করেন এগুলো।
হ্যাঁ, আচ্ছা, না গরুগুলো কোত্থেকে নিয়ে আসেন?
গরুগুলো হরিয়ানা, হরিয়ানা, হরিয়ানা।
গরুগুলো হরিয়ানা থেকে নিয়ে আসেন, তারপর এখানে এসে এরকম সেল করেন বা ফার্মে রাখেন?
হ্যাঁ, এখানে এসে প্রথমে ট্রিটমেন্ট করে গরুগুলোকে এই ওয়েদারে অ্যাডজাস্ট করে দিই, তারপরে এগুলোকে সেল করি।
হ্যাঁ। আচ্ছা, নতুন যারা ফার্ম করতে চায় তাদের জন্য কি গরু পাওয়া যাবে এখানে?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল এখনই রয়েছে 32টা, এখনই রয়েছে 32টা স্টক।
কেউ যদি চায় যে আপনার 10টা নিতে হবে? 32টা।
একটা গোটা ফার্মে আমার 26টা আছে, আর একটা ফার্মে।
আচ্ছা, এই গরুটার দাম কেমন হতে পারে আনুমানিক আর কি?
এই গরুটার দাম বেশি আছে, এই গরুটার দাম মোটামুটি 1,10,000 টাকা।
1,10,000। একেবারে দেখুন বন্ধুরা, থানগুলো দেখুন গরু,
38 লিটার ক্যাপাসিটির গরু, 38 লিটার, 38 লিটার।
এই যে থানগুলো দেখুন, একেবারে নতুন গরু, এখন অব্দি বাচ্চা দেয়নি, নতুন বাচ্চা দেবে। আর বয়স কেমন হতে পারে? 2 বছর?
বয়স আদাঁত, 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 দাঁতই হয়নি।
হ্যাঁ সেটাই তো, 2 বছর, 2 বছর, কারণ 1 বছরের আগে তো গরু প্রেগনেন্ট হয় না, আর ধরুন ওই 2 বছরের কাছাকাছি হবে আর কি।
হ্যাঁ, মোটামুটি ধরে চলুন। হুম হুম হুম
আচ্ছা বন্ধুরা, এটা দেখলে হবে না, এইদিকে আছে আর একটা দানব। এই যে দেখুন, সবই দাদা দেখতে পাচ্ছি হলস্টিন নিয়ে কাজ করছেন আপনি।
হ্যাঁ, হলস্টিয়ানের দুধটা খুব বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এটাই মনে হয় বাচ্চা দিয়েছে।
এটা বাচ্চা দিয়েছে একবার, তোর বাচ্চা রয়েছে ওখানে, বাচ্চা দেখাতে পারবেন আপনি।
আচ্ছা, বাচ্চাটাও দেখাবো দর্শক বন্ধুরা।
এটা ক্যাপাসিটি এখন রয়েছে 27 লিটার এই মুহূর্তে, 27 লিটার।
এটার ক্যাপাসিটি 27 লিটার। আচ্ছা,
দেড় মাসে, 1.5 মাস না, 17 দিনের বাচ্চা রয়েছে।
17 দিনের বাচ্চা। বাচ্চা কি মানে ছেলে মেয়ে বাছুর না ছেলে বাছুর?
না, ফিমেল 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 বাচ্চা, বাচ্চারি
হ্যাঁ, ফিমেল। আচ্ছা বন্ধুরা দেখুন গরুটা দেখুন শুধু, কত সুন্দর কোয়ালিটির গরু। দাদা এটা কি pure Holstein?
pure Holstein, pure Holstein,
Pure Holstein. আপনি কিভাবে বুঝলেন পিওর হলস্টিন, একটু দেখান তো।
পিওর হলস্টিয়ানের সিমটম দেখে নাও, কান দেখে নাও, মুখ দেখো, চোখ দেখো, এবং কালো সাদার উপর গরু হয়।
হ্যাঁ
আর সামনের দিক থেকে পেছন দিকটা হবে চওড়া।
হ্যাঁ, আর এর থানগুলো কত সুন্দর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
আর এটার দাম কেমন হতে পারে?
এটার দাম এই মুহূর্তে রয়েছে 95,000 টাকা, 95।
95। দামগুলো একটু বেশি চাইছেন না আপনি?
হিসাব করুন, 27 লিটার দুধ দেয়, 30 লিটার দুধ মানে হচ্ছে যদি আমি 90,000 টাকা ধরি তাহলে 3,000 টাকা লিটার হচ্ছে এটা।
3000 টাকা লিটার।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি চায় যে আমি আপনার ফার্মে এসে দুধ দুইয়ে তারপরে নেব,
তো 5 দিন থাকুক, 5 দিন থেকে দুধ দুইয়ে নেই, 5 দিন থেকে দুধ দিয়ে অ্যাভারেজ করে নেবে।
5 দিন থেকে দুধ দুইয়ে নেবে, দুধ যদি কম হয়,
দুধ কম হলে আমাকে পয়সা কম দেবে,
মানে দুধ যা হবে তার জন্য 4000 টাকা লিটার।
যা হবে তাহলে গেছে 4,000 টাকা লিটার। আর যদি বাল্ক কোয়ান্টিটিতে নেয় সেখানে 3,500 টাকা লিটার।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা লিটার।
এটা হচ্ছে গরুর জলের জায়গা, আপনারা ন্যাচারালি জানেন গরুকে দেখুন ভেতরে দেখুন চুন ফেলা আছে, চুন দেওয়া জল সবসময় পরিষ্কার জল, গরুকে সবসময় ফ্রেশ ওয়াটার দেওয়া হয়। তলে জল নিকাশি ব্যবস্থা রয়েছে, এরকম একটা ইয়ে করে রাখবেন। যারা ফার্ম শুরু করছেন তাদের উদ্দেশ্যে বলেছি, গরু ম্যাক্সিমাম পরিমাণ জল খায়, তো সেই জন্য তাদের একটা জলের সুষ্ঠু ব্যবস্থা করে রাখবেন
হুম। আচ্ছা, এইটাকে শুধু গরুর জল খাওয়ার জন্যই বানিয়েছেন?
শুধু গরুর জল খাওয়ার জন্য।
আচ্ছা, এই যে নিচে চুন বা নুন দিয়েছেন, যাই দিয়েছেন, এতে সমস্যা হয় না?
না, চুন তো জল পরিষ্কার করবে, আয়রনটা কেটে যাবে, ফ্রেশ জল পাবে, একদম ফ্রেশ জল পাবে।
আয়রন কেটে যাবে, একেবারে ফ্রেশ জল হবে। নতুন করে যারা ফার্ম শুরু করতে চাইছে তাদেরকে আপনি কি করে শুরু করতে বলবেন?
নতুন করে যারা ফার্ম শুরু করতে বলছে তাদেরকে তো কিছু উদ্দেশ্য বলার নাই, তারা অবশ্য জেনে বুঝেই করতে চাইছে এটা।
হ্যাঁ
তবে গরুর ক্ষেত্রে একটা জিনিস কি, যেহেতু বড় অ্যানিমাল, রোগবালাইটা একটু কম হয়, প্রথমে অ্যাডজাস্টমেন্টের সময় একটু প্রবলেম হয়, একবার অ্যাডজাস্ট হয়ে গেলে আর কোনো চিন্তা থাকে না। খুব লক্ষ্মী জিনিস, এদের দুধ নিয়ে আপনার কোনো চাপ নাই, সারা বছর আপনি দুধ পাবেন, তার বাচ্চা পাবেন, আরামসে শুরু করুন।
হ্যাঁ।
তার জন্য কিছু কিছু ক্রাইটেরিয়া মানার দরকার আছে, যেমন ঘর কিভাবে হবে, কতটা ঘাস খাবে, কতটা খোল খাবে, কতটা সে দানা খাবার খাবে, কখন ক্যালসিয়াম দিতে হবে, কি কি ভ্যাকসিন করতে হবে, এগুলো আমাদের কাছে দরকার হলে এসে একবার জেনে নেবেন বা দুদিন থেকে দেখে নেবেন, দেখে নিয়ে আরামসে নিজের মতন করে নিজের ইচ্ছে ফার্ম করুন।
আচ্ছা, এই গরু পালন ভালো না ছাগল পালন ভালো?
দেখুন, গরু পালন ভালো না ছাগল পালন ভালো, এটা প্রশ্নটা চলে এলো মা ভালো না বাবা ভালো, প্রশ্নটা এরকম হয়ে গেল।
না, মা বাবার কথা বলছি না, আমি আপনার কাছে একটাই অপশন।
গরু পালন হচ্ছে ইনস্ট্যান্ট ইনকাম, যেদিন কিনবেন তার পরের দিন থেকে ইনকাম।
হ্যাঁ, না, আপনাকে একটা চুজ করতে হবে।
না, আমি তো একটা চুজ করতে কি করে করবো? বউ আর মায়ের মধ্যে যেরকম চুজ করা যায় না, মা বাবার মধ্যে যেমন চুজ করা যায় না, সেরকম গরু ছাগলের মধ্যে চুজ করা যায় না।
আচ্ছা
আমি দুটোই করি, আমার কাছে দুটোই ভালো।
আচ্ছা, ছাগলের কেমন কেমন ভাবে প্রসেসিং রয়েছে বা গরুতে কেমন ইনকামের প্রসেসিং রয়েছে?
গরুর ইনকাম কি হয়, ডেলি বেসিস ইনকাম হয় গরুর, গরুর দুধ থেকে ডেলি বেসিস ইনকাম, এবং দুধের চাহিদা মার্কেটে জানেন যে কেমন রয়েছে, সেম পরিমাণ ছাগলের চাহিদাও আপনারা মার্কেটে জানেন কেমন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ছাগলে কি হয়, অ্যাট এ টাইম ইনকাম হয়, বছরে হয়তো একবার কি দুবার হবে, কিন্তু অ্যাট এ টাইম হবে।
হুম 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 হুম।
আর গরুতে ডেলি হবে, খুচখুচ করে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দুটোকেই আপনি এক জায়গায় রাখতে চাইছেন, মানে আলাদা করতে চাইছেন না।
একদম একদম একদম। না না, কোনো আলাদা করার কিছু নেই।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।